ট্রেন চালানো খুবই গাণিতিক বিষয়। ইঞ্চি ইঞ্চি সময় মাপতে হয়, নড়চড় হলেই দুর্ঘটনা, তাই সর্বদা সতর্ক থাকতে হয়। কিন্তু ট্রেন চালানোর মতো কঠিন বিষয়কে মামুলি ব্যাপার করে ফেলেছেন ফরিদা বেগম। 2014 সালের সেপ্টেম্বর মাসে তিনি প্রথম রেল বিভাগের সঙ্গে যুক্ত হন। প্রথমে দ্বিধা কাজ করলেও এখন ট্রেন চালানোকে বেশ উপভোগ করেন। তবে উপভোগ করলেও মাঝে মাঝে বেশ বিরক্তিকর অবস্থায় ফরিদা বেগমকে পড়তে হয়। পোশাক পরে স্টেশনে প্রবেশ করতেই সাধারণ যাত্রীরা নানান কথা বলেন। ট্রেন ছেড়ে দেওয়ার সময়ও কেউ কেউ ছবি তুলতে চায়, কথা বলতে চায়। পেশাগত চ্যালেঞ্জের পাশাপাশি সামাজিক বাধাও উতরে গেছেন তিনি। এসবই সম্ভব হয়েছে তার অসীম সাহসিকতার কারণে। শুধু সাহস নয়, মেধা আর দক্ষতায় নিজেকে এ পদে যোগ্য করে তুলেছেন তিনি। শুরুতে পথটা কঠিন হলেও ধীরে ধীরে মসৃণ হয়েছে। যোগ্যতা দিয়ে কাজটি সহজ করে নিয়েছেন। ফলে মিটার বা ব্রডগেজে, এক্সপ্রেস বা লোকাল ট্রেন কোনো কিছুতেই ক্লান্তি নেই। দীর্ঘতম এ যন্ত্রযান নিয়ে অবিরাম ছুটে চলেছেন, এর ফলও পাচ্ছেন। তার বীরত্বের প্রশংসা এখন রেল এবং রেলের বাইরেও ছড়িয়ে পড়েছে।